এরপর রাবেয়া সেখান থেকে চলে যায় আর রুকাইয়া পড়াশোনা করতে থাকে।
আলিফতে আল্লাহু, বাতে বাতুলা।
দেখতে দেখতে বিকেল হয়ে যায় আর রুকাইয়া বাহিরে চলে যায়।
খুব খুব বড় হতে হবে
তখন তার সাথে তার সহপাঠী রুমার দেখা হয়ে যায়।
আসসালামু আলাইকুম রুমা, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম রাবেয়া, আমি কিছুক্ষণ আগে তোমাদের বাড়িতে গিয়েছিলাম। রাবেয়া আপু বলেছেন তুমি নাকি পড়তে বসেছো, তাই আমি আর তোমাকে ডাকিনি। জি রুমা, আমি তো পড়তে বসেছিলাম। তুমি কি ভুলে গেছো সামনে আমাদের প্রি টেস্ট পরীক্ষা? আচ্ছা রুমা, তুমি কি পড়াশোনা করো না? এখন যদি আমি রুকাইয়াকে বলি যে আমি বাড়িতে অনেক বেশি লেখাপড়া করি, তাহলে তো রুকাইয়া আরো বেশি করে পড়াশোনা করবে, আর তখন তো ও ফার্স্ট হয়ে যাবে। তাই ওকে আমায় মিথ্যে কথাই বলতে হবে। না না রুকাইয়া, আমি একদম পড়তে বসি না। জানো তো পড়াশোনা করতে আমার একদম ভালো লাগে না, তাই তো এখানে আমি খেলতে এলাম। চলো আমরা আর দেরি না করে একটুখানি খেলা করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা খেলা করি।
এরপর তারা বেশ কিছুক্ষণ খেলাধুলা করে
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া
আর তারপর যে যার বাড়িতে চলে যায়।
পৃথিবীতে কেউ বড় নয়।
পরীক্ষার দিন চলে এলে রুকাইয়া পরীক্ষা দেয়
খুব খুব পাক কোরআনের প্রথম কথা বলো।
আর কিছুদিন পর তাদের রেজাল্টও বের হয়। তখন রুকাইয়াকে রুমা বলল,
আসসালামু আলাইকুম রুকাইয়া, তোমার রেজাল্ট কি? ওয়ালাইকুম আসসালাম, আমার রেজাল্ট খুব খারাপ হয়েছে রাবেয়া, আমি এবার পঞ্চম স্থান অধিকার করেছি। আর তুমি? আমি তো বরাবরের মতোই ফার্স্ট হয়েছি, আলহামদুলিল্লাহ। সে কি, তুমি তো তেমন পড়াশোনা করোনি রুমা, তবুও তুমি ফার্স্ট হয়েছ, মাশাআল্লাহ। কিন্তু আমি এত লেখাপড়া আর পরিশ্রম করেও তো ফার্স্ট হতে পারলাম না। এসব নিয়ে তুমি একদম মন খারাপ করো না রুকাইয়া, তোমাকে আরো বেশি বেশি করে লেখাপড়া করতে হবে। যাই হোক, আমি বাসায় যাই, বাসায় গিয়ে সবাইকে খুশির খবরটা দিয়ে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সেই কথাটি শক্ত করে ধরো।
এরপর রুমা সেখান থেকে চলে যায় আর রুকাইয়াও মন খারাপ করে বাসায় ফিরে আসে। রুকাইয়ার এমন অবস্থা দেখে রাবেয়া তাকে বলতে লাগলো,
আসসালামু আলাইকুম, কি হয়েছে আপনার বোন রুকাইয়া? আপনাকে এরকম দেখাচ্ছে কেন? ওয়ালাইকুম আসসালাম। আসলে আপু, আপনি জানেন আমি কত পরিশ্রম করলাম, কত লেখাপড়া করলাম, তবুও আমি পরীক্ষায় ফার্স্ট হতে পারিনি। আমি এবার পঞ্চম স্থান অধিকার করেছি, তাই আমার মনটা খুব খারাপ। আলহামদুলিল্লাহ, এইসব নিয়ে আপনি একদম মন খারাপ করবেন না বোন। ভালো খারাপ যাই হোক না কেন, সবকিছু নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আপনি এখানে একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি বোন।
পাক কোরআনের প্রথম কথা পড়ো।
এই।